অফিসটিলা এলাকায় দিনের আলোয় ভাড়াটিয়া ঘর থেকে মোবাইল চুরি করে নিয়ে গেল চোর। ঘটনা সোমবার সকাল আনুমানিক নটা ত্রিশ মিনিটে। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল সে চোরের ছবি। উক্ত বিষয়ে বিশালগড় থানায় ও অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায়, বিশালগড় অফিসটিলা পার্থ রায়ের বাড়িতে সোমবার সকালে পেছনের গেট দিয়ে ভাড়াটিয়া শ্রাবণী দাসের ঘর থেকে এক চোর দশ হাজার টাকা দামের একটি মোবাইল চুরি করে নিয়ে যায়। ভাড়াটিয়া শ্রাবণী দাস আচমকা দেখতে পায় উনার ঘরের টেবিলের উপর রাখা মোবাইল নেই। বাড়িতে লাগানো অবস্থায় সিসিটিভি ক্যামেরা ধরা পড়ে এক চোর ঘরে প্রবেশ করে তার মোবাইলটি চুরি করে নিয়ে যায়। উক্ত বিষয়ে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
কি হয়েছে?
তো সকাল নটার সময়, নটার থেকে সাড়ে নটার মধ্যে আমার ঘরে ভাড়াটে ভাড়াটেই আছে একজন। তারা ওই সকালে অফিস টাইম সবাই যাবে, স্নান টান করতে গেছিলো, জানালা একটু খোলা আসলো, বাস জানলা দিয়ে সেরে ওরা গেট দিয়ে ঢুকে সেরে মানে মোবাইল আজকাল মোবাইল নাই আর কি। তারপরে যখন ওই আমরা সিসি ক্যামেরা আছে বাড়িতে, সিসি ক্যামেরা দেখলাম, এই দেখ- সঙ্গে সঙ্গে দেখলাম গেট দিয়ে একটা ঢুকলো একটা ছেলে, মানে আমরা চিনতে পারতাছি না, কিন্তু তার ফুটেজ আমরা ইয়ে মোবাইলে রাখছি।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
কোন জায়গা এটা?
এটা অফিসটা বিশাল।
আপ- এ, আপনার নাম কি?
আমার নাম পার্থ রায়।
পার্থ রায়। আপনার বাড়িতে কি যারা বা- এ, আপনার বাড়িতে চুরিটা হয়েছে, মানে আপনার বাড়িতে যে ভাড়া থাকে তারা?
তারা, হ্যাঁ, ভাড়া করে।
ভাড়াটিয়া করে, হ্যাঁ।
ভাড়াটিয়া করে।
আপনি থানাতে জানিয়েছেন ব্যাপারটা?
এই তো জিডি এন্ট্রি করতে পাঠাইছি।
আচ্ছা।
Bureau report, News Daily Bharat.